এই দেখেন, অনেক দিয়ে হাত দেন দেন এখানে সোয়াবেন খালি দুধ বেরিয়ে আসবে। এত বাজের স্পিড, এত স্পিড, একবার পিওর বিট।
মাশাআল্লাহ। এর আগে যে উনি গরুগুলো আমাকে দিছে, বলছে স্যার এটা দুধ আছে, এটা আমি একুরেট দুধ ওটা ওনার চেয়ে আবার বলার দুই তিন কেজি বেশি পাইছি। মোটামুটি তিনটা গরু সংগ্রহ করছি, এটা দিয়ে চার নম্বর, চারটা গরু সংগ্রহ হইলো। তো আমি আসছি, উনি যেটা দুধের কথা বলছে প্রতিটা গরুর একুরেট দুধ পাইছি এবং যাতে মানে খুব উন্নত গরু।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি দুই দাঁতের একটা গাভী আমরা সেল করলাম পঞ্চগড়। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া এবং আর স্যার পূর্বে অনেকবার গরু সংগ্রহ করে নিয়ে গেছে, আমাদের এই গরুটা সংগ্রহ করলো। পিওর বিটের একটা ষাঁড় বাচ্চা জন্ম নিয়েছে সদ্য গরু, অনলি দুই দাঁত, গলা দেখেন, শিং, অরিজিনাল দুধের গরু, একদম টিউব ওলানে গরু। বেড়া দহন করলো, দুই দিনের বাচ্চা হয়েছে, ওলানে চুল পরিমাণ রস নেই, বাটের মান দেখেন, একটা ছোট বাচ্চাও যদি নাড়ে তাও নড়বে না, এত ফার্স্ট ক্লাস। এতটুকু গোলান দুধ কত কত করে এই গরুটা দুধ পাবে সতেরো কেজি। এতটুকু গোলান বর্তমান দুই দিনে বাচ্চা এখন দহন করলেন কতগুলা? কতগুলা দোয়াইলেন? না এখন দোয়াইলেন কতগুলা? এখন চার কেজি দহন করলো, এখন চার কেজি দহন করলো স্যাররা। এই গরুটা কিন্তু এখনো দুধ নামেনি, এই গরুটা দুধ নামতে পনেরো ষোলো দিন বাকি লাগবে। দুধ পাবে, আমি গ্যারান্টি দিচ্ছি ষোলো, দুধ পাবে সতেরো আঠারো, যতটুকু গোলান তার চেয়ে বেশি দুধ, একদম পিওর বিটের। গরুটার দাঁত দেখাও, এই যে দাঁত দেখেন আপনারা, অনলি দুই দাঁত, কেবল দুইটা দাঁত বের হচ্ছে। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ স্যার পূর্বে অনেকবার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে। ওনাদের আশেপাশে গ্রামে অনেক ভাইয়ারা গরু কিনে। উনি একজন শিক্ষক, শিক্ষকতার মাদ্রাসার শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি খামারও করে।
মাদ্রাসার শিক্ষক।
এলাকায় যারা জাত উন্নয়নের কাজ হয়, উনি আসলে জিনিসগুলা ইয়াগুলা শিখায় দেয় যে কিভাবে গাভী লালন পালন করতে হয়, কিভাবে গরুকে গাব করতে হয়, কি ওষুধ দিলে গরু কিভাবে ভালো থাকে, এই জিনিসগুলো স্যার সবাইকে শিখায়। স্যার আমার এখান থেকে যে পূর্বে আপনার বাসার জন্য যে গরুগুলা নিয়ে গেছিলেন, এই গরুগুলোর কথা একটু বলেন, কি অবস্থায় আছে?
মাশাআল্লাহ। আমি ভাইয়ের কাছ থেকে মোটামুটি তিনটা গরু সংগ্রহ করছি, এটা দিয়ে চার নম্বর, চারটা গরু সংগ্রহ হইলো। তো আমি আসছি, উনি যেটা দুধের কথা বলছে প্রতিটা গরুর একুরেট দুধ পাইছি এবং যাতে মানে খুব উন্নত গরু। আমি এই গরুটাকে দেখছি, সব বিকালে আরেকবার চেকছি, শেখার পরে দেখছি গরুটা খুবই পছন্দ, গরুটা খুবই ভালো মানের গরু। হ্যাঁ, গরুটা উনি ষোলো সতেরো দুধ পাই বলছে, ইনশাল্লাহ ষোলো সতেরো দুধ হবে। উনি এর এর আগে এর আগে যে উনি গরুগুলো আমাকে দিছে, বলছে স্যার এটা দুধ আছে, এটা আমি একুরেট দুধ ওটা ওনার চেয়ে আবার বলার দুই তিন কেজি বেশি পাইছি।
কোনো মিস হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা যদি এখানে আসেন নির্ভয়ে নিশ্চিতে আসতে পারেন, এখানে ভালো জাতের উন্নত জাতের গরু উনি ক্রয় বিক্রয় করে।
তা আপনাদের মানে টাকা পয়সারও কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে আসলে থাকা খাওয়া ফ্রি। উনি খুব ভালো মানুষ এবং ভদ্র মানুষ। ওনার সত্য কথাটা ওনার সত্য কথাই আছে, উনি কোনো বাজে কথা বলে না।
আমরা যেটা হবে, যেটা যে দুধ হবে, যে দাম, সেটাই বলে দিই।
হ্যাঁ, আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট, আপনারা সবাই আসবেন ভাইয়ের এখানে দেখে শুনে ভালো গরু সংগ্রহ করবেন।
আচ্ছা স্যার, এই গরুটার দাম তো বলা যাবে, কত টাকা নিয়েছেন বলে দেন?
জি ইনশাল্লাহ বলা যাবে। আমরা দুই লক্ষ এগারো হাজার টাকা কিনছি এই মালটা।
দুই লাখ এগারো হাজার টাকা একটা ফার্স্ট ক্লাস মানে গরু কিনলো। গরুটা কিন্তু এগুলা কিন্তু বলি আমরা মৌয়া ভাষা। এই দেন দুই দাঁতের গরু বাইরে বেরিয়েছে, এক ফোঁটা নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। এই দেন কোন দিক দিয়ে হাত দেন, দেন এই যে, এই যে, এই দাঁড়াও, এদিকে ঘুরো ঘুরো ঘুরো, দেখেন, এ ধরো তোরে, এই দেখেন কোন দিক দিয়ে হাত দেন, দেন এখানে সোয়াবান খালি দুধ বেরিয়ে আসবে। এত বাজের স্পিড, এত স্পিড, একবার পিওর বিট। তা যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা দুই দাঁত বয়স, এই গরুটা পরে বিয়ানে সাড়ে বাসায় ইনশাল্লাহ বিশ প্লাস করবে, তিন নম্বর বিয়ানে চব্বিশ পঁচিশ দুধ করবে। যারা এই ধরনের পিওর বিটের গাভী কিনতে চান যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।